বাট আজকে তোমাদের এই ভিডিওতে আমি সেই খোলাসাটা করে দিচ্ছি, সেটা WBP-তে আসবো ওটা ভেবেই নিয়েছো। আর তোমাদের হাইট একটা পোল থেকে একটা তালগাছ ছিল 800 মিটার, কারণ অনেকেই রানে বাদ চলে যায়, অনেকেই মাঠে গিয়ে মানে সেই পরিস্থিতিতে ভয় পেয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য সত্যি অনেক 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 ইম্পর্টেন্ট। যারা WBP পরীক্ষা প্রার্থী আছো, যারা WBP একটা চাকরির জন্য খুব লড়াই করছো, তাদের জন্য একটা খুব ভালো ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব হেল্প হবে। ভিডিওটা কোনো স্কিপ না করে লাস্ট অব্দি দেখবে, অবশ্যই দেখবে, তোমাদের অনেক হেল্প হবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় না করে ভিডিওর মেন টপিকে আমরা যাই। তো আজকে আমি তোমাদের একটু সাজেস্ট করব যে তোমরা রানটাকে না অনেক বেশি ভয় পাচ্ছ, কারণ এখন না রানটা আগে করে দিয়েছে, প্রিলি নেই, তো চাকরি বুঝতেই পারছো ঘরে চলে আসার কথা তোমাদের, কারণ একটা এক্সাম নেই। বাট হ্যাঁ, মেন এক্সাম যেহেতু আছে, একটা এক্সাম আছে, তো একটু হার্ড হবে ওটা, বাট আমি জানি তোমরা ওটা পারবে। আর ওটার জন্য ভালো করে লড়াই করো, ওটার জন্য নিজেকে ফুল প্রিপেয়ার করো। প্রথমে তোমরা রানের জন্য ভয় পাবেই অনেকেই, কারণ এই জিনিসটা একটু অন্যরকম হচ্ছে, তো রানটাকে একটু ভাইটাল দিক দিতেই হবে, কারণ অনেকেই রানে বাদ চলে যায়, অনেকেই মাঠে গিয়ে মানে সেই পরিস্থিতিতে ভয় পেয়ে যায়। তো ওটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি বলছি যে কখনো রান করেনি আর সে তোমাদেরকে এই ভিডিওটা বানিয়ে দিচ্ছে, তার মানে ভাবো তুমিও পারবে। তুমি যদি কোনোদিন রান না করে থাকো তবুও চাকরি তোমার, রানের জন্য বাদ যাবে না। এটা মানে আমি বলে দিতে পারি, যদি আমি যেগুলো করেছি তুমি যদি সেগুলো করো কখনোই রানের জন্য বাদ যাবে না। আমি কখনো রানের সঙ্গে যুক্ত ছিলাম না, কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলাম না, বাট আমার ক্ষেত্রে কি হয়েছে, যখন আমি প্রিলিটা পাস করেছিলাম না, আমার মধ্যে ওই একটা চলে এসেছিল যে না, আমি একটা যখন মানে কোয়ালিফিকেশন ক্র্যাক করেছি, একটা যখন এক ধাপ এগিয়ে গেছি, তখন শুধুমাত্র রানের জন্য আমি কখনো পিছিয়ে পড়তে পারি না। মানে ওই আগুনটা আমার মধ্যে ছিল যে নিড যেহেতু আমার আছে, চাকরিটা যেহেতু আমার লাগবে, তো রানের জন্য আমি সেই হালটা ছাড়বো না। তো আমি খুব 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 প্র্যাকটিস করেছিলাম, বাট এমন না যে একদম দিনরাত প্র্যাকটিস করেছি। প্রিলি এক্সাম দেওয়ার পরে আমি একদিন পর একদিন রান করতাম, মানে মোটামুটি করতাম, মানে ছেড়েও দিইনি আবার রেগুলারও করতাম না, এরকম একটা ব্যাপার ছিল। কারণ রান করতে পারতাম না, হাঁপিয়ে যেতাম, কন্টিনিউ তো রান করতে মানে খুব কষ্ট হতো, বাট একদম ছেড়ে দিইনি, ওরা টুকটাক রান করতাম। যখন প্রিলির রেজাল্টটা দিয়ে দিল আর দেখলাম আমি পাশ করেছি, তখন কি করেছি দেখা গেছে তখন আমার কাছে হয়তো হার্ডলি আর 1 মাস সময় আছে কি 2 মাস সময় আছে, আমি ওই 1 মাস ফুল রান করেছি একদম পারফেক্ট ভাবে, দুবেলা রান করতাম ভাই। তখন যখন আমার প্রিলির রেজাল্ট দিয়েছে তখন আমি আর একবেলা না, আমি দুই বেলা রান করেছি। সকালবেলায় রান করতাম, সেই রানটা আমার মেন ফোকাস ছিল ব্রেথের ওপর। খুব ফাস্ট রান করিনি ওই সময়, আস্তে আস্তে রান করতাম আর ব্রেথটাকে কন্ট্রোল করার চেষ্টা করতাম, আমার শ্বাস প্রশ্বাসটাকে কন্ট্রোল করার চেষ্টা করতাম, কারণ খুব হাই, খুব হাঁপিয়ে যেতাম আমি ওই সময়, এত হাঁপা আসতো, তো খুব আস্তে আস্তে দৌড়তাম, নিজের ব্রেথটাকে কন্ট্রোল করার চেষ্টা করতাম। তো সকাল টাইমটা আমার মেন এটাই ছিল। তারপরে স্কিপিং করতাম, এক্সারসাইজ করতাম, স্ট্রেচিংগুলো করতাম, হয়ে গেছে সকালে শেষ খতম।
তারপর রাত, আর রাতের আমার মেন ফোকাস ছিল আমার ওই যে ডিউরেশন সময়, ওই সময়ের ফোকাস ছিল না, আমার ফোকাস ছিল ওই লেনটার ওপর, যে আমাকে 800 মিটার দৌড়তে হবে। আমি ওই মানে লেনটাকে আমি কভার করার চেষ্টা করতাম যে 800 মিটার যে আমি এক টানা এক রিদিমে দৌড়ে যেতাম। তারপর যখন 10 দিন হয়ে গেল তখন আমি রাতের একটা শিডিউল চেঞ্জ করেছিলাম, সেটা হচ্ছে রাতের টাইমটার ওপর জোর দিয়েছিলাম যে আমি দেখছি যে রাতে যখন আমি একটানা দৌড়ে যেতে পারছি তখন আমি সময়টাকে কন্ট্রোল করার চেষ্টা করেছিলাম যে ওই সময়ের মধ্যে যেন আমি 800 মিটার রাতের টানা দৌড়ে যেতে পারি। কিন্তু রাতে আমি কখনো এক্সারসাইজ করিনি, তোমরা করলে করতে পারো, বাট আমি ভাবতাম যে গিয়ে আমি কোনো এক্সারসাইজ করবো না, কোনো কিছু করবো না, নিজের শরীরটাকে কোনোভাবেই টায়ার্ড করাবো না, গিয়ে রান শুরু করে দিতাম। মানে ফুল ফ্রেশনেস থাকতো, একটা ব্রেথ থাকতো, শরীরে স্ট্রেংথ থাকতো, আমি সেই স্ট্রেংথটা ফুল দিয়ে একদম এক টানে রানটা করে দিতাম, তারপরে হাঁপাতে হাঁপাতে বাড়ি আসতাম। এটাই হতো আমার সাথে। আর আমি রাতে এইভাবেই করেছি। সকাল টাইমে নিজের ফিজিক্যাল স্ট্রেংথটা বাড়াবার চেষ্টা করতাম, কারণ সকালবেলায় ওয়েদারটাও খুব ভালো থাকতো। গরমের সময় রান হয়েছিল রোজার টাইমে, তো সকালবেলা আমি বেশি এক্সারসাইজ করতাম যাতে আমার ব্রেথটা, আমার ফিজিক্যাল স্ট্রেংথটা বাড়ে। আর রাতের বেলায় আমি পুরো টাইম ডিউরেশন কতটুকু দৌড়তে হবে এইগুলো আমি মেনটেন করতাম। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে খাওয়া দাওয়া, জানি বাদাম খেতে হবে, ছোলা খেতে হবে, এগুলোই তোমার মাসালগুলোকে স্ট্রেংথ দেবে। এগুলো তো খাওয়া দাওয়ার ব্যাপারে বলাই নেই এখন, মানে সকালবেলায় ফুল ছোলা হয়ে যা খাও, বাদাম খাও আর দৌড়াদৌড়ি শুরু করে দাও, এটাই তোমাদের বেস্ট পার্ট। তোমাদের এগুলো মেনটেন করতে হবে। তো তোমরা ভয় না পেয়ে আমি তো বলবো যে তোমরা যখন WBP-তে আসবে ওটা ভেবেই নিয়ে এসো, আর তোমাদের হাইট যখন আছে ওয়েটের দিকে বেশি মাথা ঘামিও না, হাইট থাকলেই চলে এসো বাস, তোমার ওয়েট হয়ে যাবে। খাওয়া দাওয়া ঠিকভাবে করো, বেশি বেশি কলা খাও, ওয়েট তো এমনিই বেড়ে যাবে, প্রবলেমই নেই। ডাইরেক্ট রানটার ওপর সেই ফোকাস দাও। প্রথমে কখনোই তুমি টাইম ধরে রান করবে না, আমি বারবার বলছি প্রথমে তুমি কতটুকু তোমাকে দৌড়তে হবে তুমি ওইটা মেজার করে নেবে। 800 মিটার মানে আমার এই জায়গা থেকে ওই তালগাছ অব্দি হবে, যেমন আমার জায়গা ছিল একটা পোল থেকে একটা তালগাছ ছিল 800 মিটার, তো আমি ওই জায়গাটা একটা মেজারমেন্ট করেছিলাম। তো তুমি না প্রথমে ওই জায়গাটা মেজারমেন্ট করে দেবে যে এই থেকে এই অবধি 800 মিটার বা এই থেকে এই অবধি ছেলেদের জন্য 1600 মিটার। তো তুমি ওই জায়গাটা একটু মেজার করে নিলে না, তুমি রেগুলার প্রথম দিকে না ওই শুধু ওই লেনটাকে কমপ্লিট করার চেষ্টা করো যে ওইটুকু দৌড়ে যাও, সময় দেখার দরকারই নেই, তুমি সময় এমনিই পার পেয়ে যাবে। তোমার যখন ব্রেথ ঠিক হবে, তোমার মাসেলগুলো স্ট্রং হয়ে যাবে, সময় এমনি হয়ে যাবে মাঠের মধ্যে। সত্যি বলছি, এটা একটু সত্যি বলছি, এটা আমি আমার কোনো ভিডিওতে হয়তো বলিনি, বাট আজকে তোমাদের এই ভিডিওতে আমি সেই খোলাসাটা করে দিচ্ছি। সেটা হচ্ছে আমি প্র্যাকটিসে কখনোই টাইমের মধ্যে আমি কমপ্লিট করতে পারিনি, কখনো সিঙ্গেল ওয়ান ডে, একটা দিনও না যে আমি ও টাইমে কমপ্লিট করতে পেরেছি। বাট ওখানে কি করে হয়ে গেছে সেটা আমি বলে দিচ্ছি।
মাঠে গিয়ে না তোমার পাওয়ারটা বেড়ে যায়, মাঠে যাওয়ার পরে তোমার স্ট্রেংথটাও বেড়ে যায়, তোমার মেন্টাল প্রেশার পড়ে। আর একটা পাগলা কুকুর পেছনে লাগলে মানুষ যেভাবে দৌড়ায়, মাঠে গিয়ে তুমি ঠিক সেইভাবে দৌড়াবে, কারণ তোমার কাছে নিরুপায়। তোমার মনে হবে যে আমি ওই টাইমের মধ্যে এইটা ঢুকতেই হবে, নাহলে আমার সব শেষ, এইটা মাথায় ঢুকে যায়। আর এটা যখন ঢুকে যায় তোমার স্ট্রেংথটা আরো বেড়ে যায়। তো আরও কিছু যদি তোমাদের জানার থাকে, আরও কিছু তোমাদের যদি বোঝার থাকে, অবশ্যই নিচে কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করো, প্লিজ লাইক কমেন্ট করো, আমাকে আরেকটু এগিয়ে যেতে সাহায্য করো। আমার ভিডিওটাকে তোমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, যাতে আমার মনটাও খুব খুশি হয়ে যায়। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, বাট আরেকটু ভালোবাসা দেখো আমার প্রতি। তো আজকের ভিডিও জাস্ট এইটুকুই। তোমাদের আরও যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই নিচে কমেন্ট করবে। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।